হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel Math Tricks by Hasnat. বন্ধুরা, সূচক ও করণী খুব ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, যেখান থেকে সব পরীক্ষাতেই একটা না দুটি অঙ্ক দেওয়া থাকে। আর বিশেষ করে যারা রেলওয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ বা পিএসসির যে পরীক্ষাগুলো হয়ে থাকে আমাদের রাজ্যে, সেই সব পরীক্ষাতে কিন্তু দেখবে করণী, সূচক এবং বর্গ এবং বর্গমূল এই রিলেটেড একটা দুটো অঙ্ক থাকেই। আর সেজন্য সূচক ও করণী খুব ইম্পর্ট্যান্ট হয়ে যায়। যদি আমাকে এক দুই নম্বর একটু বাড়াতে হয় আমার পরীক্ষাতে, তাহলে কিন্তু এই চ্যাপ্টারটা তোমাকে ভালোভাবে করতে হবে। আর আজকে আমরা এই নিয়ে আলোচনা করব। তো মোট চারটি থেকে পাঁচটি আমি ক্লাস দেব সূচক ও করণীর। আশা করছি এই পাঁচটি ক্লাসে তোমাদের করণী শেষ হয়ে যাবে। তো চলো শুরু করে আজকের ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন এরকম বলেছে, the positive square root of চৌত্রিশের স্কোয়ার মাইনাস ষোলো স্কোয়ার, মানে ধনাত্মক বর্গমূল চেয়েছে। চৌত্রিশের বর্গ মাইনাস ষোলোর বর্গ, এর ধনাত্মক বর্গমূল কত? এটা দেখো গ্রুপ ডিতে এসেছিল। দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটা A square minus B square এই ফর্মুলাতে হয়ে আছে। তাহলে আমরা সরাসরি করব কি, আমরা করব কি এ প্লাস বি একটা পাবো ইন্টু এ মাইনাস বি মানে চৌত্রিশ মাইনাস ষোলো, এই একটা পেলাম। কিন্তু এখানে রুট দিতে হবে, কারণ পজিটিভ রুট চেয়েছে, তোমাকে বর্গমূল বের করতে বলেছে, তো রুট চাই। ওকে, তাহলে আমরা কি পাই দেখো, রুটের ভেতরে আমরা দুটো জিনিস পাবো। একটা হচ্ছে চৌত্রিশ আর ষোলো যোগ করলে পঞ্চাশ ইন্টু চৌত্রিশ আর ষোলো বিয়োগ করলে হচ্ছে তোমার আঠেরো, এই দুটি পেলাম। এবার অনেকে এই দুটি তুমি গুণ না করতে পারো, ধরো এটা গুণফল হচ্ছে আঠেরো আর পঞ্চাশ গুণ করলে নশো হয়, নশো মানে তিরিশ হবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, পজিটিভ চেয়েছে, প্লাস মাইনাস তিরিশ হয়, পজিটিভ চেয়েছে তো প্লাস তিরিশ, অপশন ডি হবে সঠিক উত্তর। এবার অনেকে এখান থেকে আমি এইটুকু বোঝাই, এই রুট পঞ্চাশ ইন্টু আঠেরো এটা আছে না, এটাকে তুমি সহজে ভাঙতে পারো। কি করে দেখো, পঞ্চাশ মানে হচ্ছে পঁচিশ ইন্টু দুই, মানে একটা পূর্ণবর্গ সংখ্যা রাখবে, আর আঠেরো মানে হচ্ছে দুই ইন্টু নয় আঠেরো। এবার খেয়াল করো তো, পঁচিশের যদি বর্গমূল করো পাঁচ হবে, দুটি দুই মানে চার, এর বর্গমূল করলে দুই হবে, বা দুটি থাকলে একটি বেরিয়ে আসে, আর নয়ের বর্গমূল করলে তিন। এবার এটাও তুমি গুণ করলে তিরিশই পাবে। তো যখন বড় অঙ্ক থাকবে, সরাসরি গুণ করতে পারছো না, বড় অঙ্ক থাকবে, তখন এভাবে করে নেবে। আর আমি এইটাকে বেশি প্রেফার করি এই কারণে, কারণ এটাতে তোমার চিন্তা করার দরকার নেই যে বর্গমূল কত হবে। ধর একটা বড় সংখ্যা চলে এলো, ওর আবার বর্গমূল বের করতে হবে, তো না করে তুমি ভেঙে দিয়ে খুব সহজে করতে পারো। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই। এখানেও আমার বর্গমূল চেয়েছে, ধনাত্মক বর্গমূল এই দুটির গুণফলের। তো ব্যাপার হচ্ছে বর্গমূল চেয়েছে, তো আমরা রুট দেব, ভেতরে আমরা দেখো এই দুটি A plus B into A minus B হয়ে আছে, তাই না? এ প্লাস বি into A minus B, এইটাই তো হয়ে আছে উপরে, এ মানে হচ্ছে ছয় আর বি মানে হচ্ছে টু রুট থ্রি, তাহলে আমরা বলতে পারি A square minus B square, এইটাতে আমরা বলতে পারি A square minus B square. তাহলে এখানে এ স্কোয়ার মানে ছয় স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে টু রুট থ্রি তার স্কোয়ার, বাস এইটুকুই। তাহলে আমরা কি পাবো, রুট এটা পাবো ছত্রিশ মাইনাস এটা আমরা কত পাবো, দেখো টু রুট থ্রি আছে, তার যদি স্কোয়ার থাকে তোমাদের দুইয়ের স্কোয়ার করতে হয় চার, আর রুট থ্রি স্কোয়ার করলে থ্রি হয়, দুটি রুট থ্রি গুণ করলে থ্রি হয়, তার মানে এটা পাচ্ছি বারো, তার মানে এটা হবে বারো। তো ছত্রিশ থেকে বারো বিয়োগ করে দাও, ওকে ছত্রিশ থেকে বারো বিয়োগ করলে কত হচ্ছে গো, চব্বিশ, তো রুট চব্বিশ। এবার এটা রুট চব্বিশ আছে, আমি বলেছিলাম একটা পূর্ণবর্গ সংখ্যা আনবে, এখানে পূর্ণবর্গ সংখ্যা মানে চার ছয় দেখতে পাচ্ছি, ওকে তো আমরা এখানে বলতে পারি চার ইন্টু ছয়, তাহলে চারের জন্য কি বেরিয়ে আসবে দুই, আর রুট ছয় থেকে যাবে, তো টু রুট সিক্স, অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার আশা করছি সবার। ওকে চলো next question, the mix sort of it. এটা দেখো এখানে তোমাকে করণী বের করতে হবে, কিন্তু মিক্সড মানে এই যে অপশন দিকে দেখতে পাচ্ছ একটা পূর্ণ সংখ্যা আর একটা একটা মানে কি বলবো একটা হচ্ছে তোমার রুট দেওয়া সংখ্যার গুণফল, এটা আমাকে বের করতে বলেছে, ঠিক আছে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যেটা করতে হয় সেটা কি না, রুট তেরোশো পঞ্চাশ দেওয়া আছে, তুমি সিম্পলি করবে ভেতরে যে তেরোশো পঞ্চাশ আছে তাকে ভাঙবে, ভাঙতে লাগো, ঠিক আছে, দুই দিয়ে ভেঙে দাও, দুই ছয় বারো থাকে এক পনেরো, দুই সাত চোদ্দো থাকে এক দশ, দুই পাঁচ দশ। দেখো এবার শেষের সংখ্যা পাঁচ আছে মানে পাঁচ দিয়ে যাবে, তো পাঁচ একে পাঁচ, এক থাকলে সতেরো, পাঁচ তিন পনেরো, দুই থাকলে পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ। আবারও পাঁচ দিয়ে যাই, পাঁচ দিয়ে ভাঙলে পাঁচ পাঁচ দুই দশ থাকে তিন পাঁচ সাতে পঁয়ত্রিশ। দেখো এবার তিন দিয়ে যাই, তিন নয় সাতাশ, আবারও তিন দিয়ে যাই, তিন তিন নয়। এবার তার মানে এইটাকে আমরা বলতে পারি, ভেতরে যেটা আছে সেটা আমরা তেরোশো পঞ্চাশকে বলতে পারি two into five into five into three into three into three, এটাই তো বলতে পারি। এবার দেখো দুটি পাঁচ আছে তো একটি পাঁচ বেরিয়ে আসবে, এরপর দুটি তিন আছে তো একটি তিন বেরিয়ে আসবে, হ্যাঁ বাকি একটা দুই আর একটা তিন থেকে যাচ্ছে, মানে রুট ছয় গুণ করলে ছয় হয়, এটা রুটের ভিতরে থেকে যাচ্ছে, এটা বেরিয়ে আসছে না। তাহলে আমরা কি পেলাম, আমরা পেলাম পনেরো রুট সিক্স, এটাই হচ্ছে উত্তর। তো অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি বুঝতে পারছো। চলো নেক্সট কোশ্চেনে যাই। পরবর্তী question, find out the value of, আচ্ছা দু হাজার পঁচিশ এর বর্গমূল বের করতে বলেছে, ঠিক আছে। তো সিম্পল একই জিনিস যেভাবে বললাম সেভাবে করবে। দেখো দু হাজার পঁচিশ রয়েছে একে, আচ্ছা শেষে পঁচিশ থাকলে আবার বর্গমূল সহজ, এই পঁচিশের জন্য পাঁচ হয়, আর এই কুড়িকে দুটি সংখ্যায় ভাঙো, দুটি পরপর সংখ্যায় ভাঙতে হবে। কুড়ি মানে হচ্ছে চার পাঁচ কুড়ি, এই কমটা হয় এখানে মানে পঁয়তাল্লিশ, কমটা সবসময় কমটা হবে পঁয়তাল্লিশ, তারপরে অ্যান্সার হবে অপশন ডি।
বুঝতে পারছো? কিংবা তুমি কুড়ি কুড়ি আর পঁচিশকে ভেঙে দিতে পারো, যদি তুমি মাথায় এটা না থাকে তো ভেঙে দাও। এটা পাঁচ দিয়ে ভাঙলে পাঁচ চার কুড়ি, শূন্য পাঁচ পাঁচ পঁচিশ, আবারও পাঁচ দিয়ে যায় পাঁচ আট চল্লিশ, পাঁচ একে পাঁচ একাশি, আর এটা নয় নয় একাশি। তাহলে রুট দু হাজার পঁচিশ এটা মানে আমরা কত পাবো? এটা মানে পাবো পাঁচ ইন্টু পাঁচ ইন্টু নয় ইন্টু নয়। এবার দেখো দুটি পাঁচের জন্য একটি পাঁচ বেরিয়ে আসবে আর দুটি নয়ের জন্য একটি নয়, তো পাঁচ নয় পঁয়তাল্লিশ, এটাই হচ্ছে স্কোয়ার রুট। তো এইভাবেও করতে পারো, আর যদি ট্রিক্স মনে থাকে তাহলে তুমি সহজে করে নিতে পারবে। হ্যাঁ, শেষে পঁচিশ থাকলে খুব সহজ হয়। চলো নেক্সট কোশ্চেনে যাই। Which of the following number is not a perfect square? কোনটা মানে পারফেক্ট পূর্ণবর্গ নয়? ঠিক আছে, দেখো পারফেক্ট পূর্ণবর্গ নয় বা পারফেক্ট পূর্ণবর্গ হতে গেলে শেষে শেষে সবসময় কি লাগে? শেষে যদি এক থাকে, ঠিক আছে, বা শেষে তিন থাকে, সরি চার পাঁচ ছয় নয় এবং শূন্য, ঠিক আছে, শূন্য, এইগুলো যদি শেষে থাকে তাহলে সেটা পারফেক্ট স্কোয়ার হয়। আর বাকি যদি দুই তিন সাত আট এটা যদি এককের অঙ্ক হয় তাহলে পারফেক্ট বর্গ হয় না, ঠিক আছে, পূর্ণবর্গ হয় না। তো এখানে দেখো ছয় আছে মানে এটা পারফেক্ট বর্গ হবে, পূর্ণবর্গ হবে। চার থাকলে হয়, চার থাকলে হয়, দুই থাকলে পূর্ণবর্গ সংখ্যা হয় না। তাই অপশন সি হবে আমাদের উত্তর, যেতে লাস্ট মানে একক ডিজিট দুই রয়েছে, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। পূর্ণবর্গ সংখ্যার শেষে কখনোই দুই তিন সাত আর আট থাকবে না। ওকে, চলো next question. The value of square root of নব্বই will be lie between, মানে যদি আমি রুট নব্বই করে দিই তাহলে এটা কার মধ্যে থাকবে? নয় দশ, দশ এগারো, আট নয় বা সাত এগারো। দেখো নব্বই, নব্বইয়ের আগে পূর্ণবর্গ সংখ্যা কি? একাশি, এটা হচ্ছে নয়ের বর্গ। আর নব্বইয়ের পরে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে একশো, এটা হচ্ছে দশের বর্গ। তাহলে নব্বইটা নয়ের বর্গ আর দশের বর্গ এর মাঝে রয়েছে নব্বই। তাহলে আমরা বলতে পারি অপশন এ নয় এবং দশের মাঝে রয়েছে পূর্ণবর্গ নব্বই রুট। ওকে, চলো next question. Solve the given equation. নিচে যে একটা ইকুয়েশন দেওয়া আছে এটা আমাকে সলভ করতে হবে। দেখো রুট কি দেওয়া আছে ভেতরে? ভেতরে দেওয়া আছে A square plus minus B স্কোয়ারের ফর্মুলা, তাই না? A square minus B square. তাহলে একবার যোগ একবার বিয়োগ, পাঁচশো চুয়াল্লিশ প্লাস দুশো ছাপ্পান্ন আর পাঁচশো চুয়াল্লিশ মাইনাস দুশো ছাপ্পান্ন। দেখো প্রথমে যদি আমরা যোগ করে দিই তাহলে সাতশো আর একে আটশো, আটশো পাচ্ছি, ইন্টু এটা বিয়োগ করলে ছয় আছে কয়ের চোদ্দো, আটে চোদ্দো, ওকে দুশো অষ্টআশি পাবে তোমরা। এবার এটাকে দেখো সিম্পল জিনিস, আমি ভাঙা শিখিয়েছি তোমাদেরকে। আটশোকে ভাঙতে পারো চারশো ইন্টু দুই, কেন? কারণ চারশো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা সব থেকে বড়, এর ভেতরে আছে। আর একশো অষ্টআশি, দুশো অষ্টআশি মানে বলতে পারো দুই ইন্টু একশো চুয়াল্লিশ, তবে তো দুশো অষ্টআশি হয়।
এবার বলো চারশো রুট করলে আমরা পাই কুড়ি ইন্টু দুটি দুই দেখতে পাচ্ছি, একটা দুই বেরিয়ে আসবে, একশো চুয়াল্লিশের বর্গ করলে আমরা পাই বারো, বাস এইটুকু করলে তো অ্যান্সার। বারো দুই চব্বিশ, চব্বিশ দুই আটচল্লিশ, মানে চারশো আশি, এটাই হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। দেখো পরবর্তী কোশ্চেন বলা আছে the value of এটা, এটার বর্গমূল বের করতে হবে। খুব ইম্পর্টেন্ট এই ধরনের অঙ্ক, আর আশা করছি শিখে নেবে। ইউটিউবে তো অনেক আমি শিখিয়েছি, অন্যান্য স্যাররাও তোমাদেরকে শিখিয়ে থাকে, তোমরা যদি না শিখো তাহলে খুব মুশকিল। ওকে, চার। দেখো এই যে চৌরাশি আছে, প্রথমে দুই ডিজিট নেবে, চৌরাশি, এককের অঙ্ক চার কার হয়? দুয়ের স্কোয়ারে এককের অঙ্ক চার হয়, আর আটের স্কোয়ারে এককের অঙ্ক চার হয়, তাই না? চৌষট্টি এককের অঙ্ক চার হয়। তাহলে এখানে আমরা পাচ্ছি কি, আমরা এককের অঙ্ক দুই পাবো কিংবা আট পাবো। দেখো অপশনে দুই নেই, তার মানে এককের অঙ্ক আটই পাবো, ঠিক আছে, আটই পাবো। এবার এখানে মোট অঙ্ক কতগুলি আছে? ছয়টি, তার মানে তিন অঙ্কের সংখ্যা আসবে, ভেতরে যা থাকে তার অর্ধেক হয়ে যায়। তো ছয়টি আছে ভেতরে, মানে বাইরে আসলে তিনটি হবে। হ্যাঁ, বিজোড় থাকলে এক যোগ করতে হয়, তারপর দুই দিয়ে ভাগ করতে হয়। ওকে, আচ্ছা তাহলে বলো চৌরাশি তো গেল, এবার বাকি কি থাকছে? বাকি থাকছে চোদ্দোশো আঠাশ। আচ্ছা চোদ্দোশো আঠাশ কার বর্গের মধ্যে পড়ে? দেখো এই জিনিসটা, একটা জিনিস খেয়াল রেখো, ওর জন্য বলা হয় যে এক থেকে এক থেকে পঞ্চাশ, ঠিক আছে, এক থেকে পঞ্চাশের মধ্যে তোমাকে অবশ্যই অবশ্যই জানতে হয়, কি বলো, কি বলে বর্গ জানতে হয়, জানা উচিত, ঠিক আছে। তো তুমি দেখবে সাঁইত্রিশের যদি বর্গ করো তুমি পাবে তেরোশো উনসত্তর, ঠিক আছে। আর তুমি যদি আটত্রিশের বর্গ করো, আটত্রিশের বর্গ করো তাহলে তুমি পাবে কত? চোদ্দোশো চুয়াল্লিশ। দেখো তেরোশো উনসত্তর আর চোদ্দোশো চুয়াল্লিশের মধ্যেই পড়ছে না এটা, চোদ্দোশো আঠাশ, এটা চোদ্দোশো আঠাশ এর মধ্যেই পড়ছে চোদ্দোশো আঠাশ। যদি এরকম হয় তাহলে সাঁইত্রিশটা নেবে তুমি, কমটা, তো সাঁইত্রিশ, যেহেতু আমি একটাই পেয়েছি এটাও সাঁইত্রিশ হতো, ঠিক আছে। এই দুটির মধ্যে কোনটা হতো? এইটা হতো, বেশিটা হতো। কেন? কারণ চোদ্দোশো আঠাশ চোদ্দোশো চুয়াল্লিশের কাছাকাছি, তাই বেশিটা। কিন্তু এখানে তো অপশানে দুইটা নেই, তা ওপরটা তো হবেই না, তো আমি একটাই পাবো, সেটা হচ্ছে সাঁইত্রিশ আট, এটাই হবে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন সি। এই বর্গমূল বের করা ইউটিউবে দেওয়া আছে, ঠিক আছে, মাত্র দুই সেকেন্ডে বর্গমূল বেরিয়ে যায়। চলো নেক্সট, এখানে দেখো বলেছে the square root of আঠেরো হাজার সাতশো উনসত্তর consist the how many digits. এটা বর্গমূল করলে কটা ডিজিট পাবো? একটা জিনিস মনে রেখো, যদি ভেতরে জোড় সংখ্যা থাকে, ভেতরে যদি জোড় থাকে তাহলে সেই জোড়কে, জোড় সংখ্যাগুলোকে দুই দিয়ে ভাগ। জোড় মানে সরি জোড় মানে এই জোড় না, মানে কতগুলি আছে, ঠিক আছে, জোড় সংখ্যক, জোড় সংখ্যক ঠিক আছে, এখানে কয়টি আছে? আঠেরো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি আছে, মানে বিজোড় আছে। তো ভেতরে যদি বিজোড় সংখ্যক থাকে, বিজোড় সংখ্যক যদি থাকে তাহলে যতগুলি আছে, ঠিক আছে, তাকে তার সঙ্গে এক যোগ করে দুই দিয়ে ভাগ। তো এখানে ভেতরে পাঁচটি আছে, পাঁচটি আছে মানে পাঁচের সঙ্গে এক যোগ করে দুই দিয়ে ভাগ করে দাও, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, তো তিন অঙ্কের পাবো, অ্যান্সার হবে অপশন বি। বুঝতে পারছো? চলো নেক্সট কোশ্চেনে যাবো। আচ্ছা, নেক্সট কোশ্চেন তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রেখেছি। হোমওয়ার্কটা হচ্ছে find out the value of root under root under কুড়ি স্কোয়ার মাইনাস ষোলো স্কোয়ার। তো ভেতরে তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা দেওয়া আছে, জাস্ট লিখো হোমওয়ার্ক আর তোমাদের অ্যান্সার আমাকে কমেন্ট করে দাও। ওকে, ডাব্লিউপি কেপি এটার জন্য তোমরা যদি প্রিপারেশন নিচ্ছ তো হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে, সমস্ত কিছু একসঙ্গেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, রেকর্ডেড ক্লাস রূপে এবং পিডিএফ আকারে। দুইশো নিরানব্বই টাকা মাত্র কোর্স ফি, এটাতেই তুমি ডাব্লিউপি কেপির জন্য এ টু জেড পেয়ে যাবে। আর রেলওয়ের জন্য তোমাদের ক্লাস অলরেডি চলছে, লাইভ ক্লাস করতে পারবে, রেকর্ডেড ক্লাস পাবে, পিডিএফ ফাইল পাবে রেলওয়ে ব্যাচের জন্য। তো যারা রেলওয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, নিচে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করো। আর হোমওয়ার্কটার অবশ্যই অ্যান্সার তোমরা করবে। Thank you so much বন্ধুরা আজকে জুড়ে থাকার জন্য। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো প্রত্যেকটি পার্ট দেখবে কিন্তু সূচক এবং করণী থেকে, খুব ইম্পর্টেন্ট সূচক এবং করণী থেকে, এবং প্রশ্ন আসবেই। Okay, thank you so much, দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, ধন্যবাদ।